বন্ধু সুদীপ্ত আয়, আমার পাশে বয়, আমি হলাম কবি, তোদের শোনাবো আজ সবই।
এ ভাইদা, কি শোনাতে ডাইছো?
মানিক জোড়া ভাই তোরা, কালো গেঞ্জি গায়ে, একই সাথে ছেলে সিস্টার, হায় রে হায় রে হায়।
কি স্যাটার মাটা শুনো সেইটু কাউ দি আগে।
10 টাকা 20 টাকা 30 টাকার তেল, তোদের মাথায় ভাঙবো আমি বাঘা বাঘা বেল। কেমন কেমন? আরো শোন, আরো শোন, আম খেয়েছি জাম খেয়েছি, খেয়েছি লিচু মেলা, তোদের মাথা চকচক করবে দিন দুপুরের বেলা। কেমন কেমন?
এই তুই চিনিস আমাকে?
চিনি চিনি। আরেকটা শোন, আরেকটা শোন, রাতের পরে দিন আসে, দিনের পরে রাত, তোদের টাকে তবলা বাজাবো থাকবি না দিন দিন।
এ কবি এ, তোর ওই দাঁড় মুখ যদি একটা কবিতা বাইর হই তোর কিন্তু শেষ করে হেলাই দেবো।
বেজি নাচে পেঁচা নাপে, আরো নাচে সাপ, তোদের আমি টাকলা বলবে, কি করবে তোদের বাপ? ভালো লাগে।